আমরা আজকে বিজিবির পক্ষ থেকে
পরিসমাপ্তি ঘটবে। তো এই ছিল আমার কাছে এখন পর্যন্ত সর্বশেষ সংবাদ।
এই এলাকায় একটা মতবিনিময় সভা বা আমরা এই এলাকা আমি পরিদর্শন করতে এসেছি, এই পূজা মণ্ডপ
আমি অন্য কোনো জায়গায় গিয়ে আমি দর্শকদেরকে জানানোর চেষ্টা করব। তো পূর্ণেন্দু শেখর দাস, মোহনা সংবাদ, লাউয়াছড়া সুনামগঞ্জ।
একটাই কারণে যে আমাদের এই বছর আমরা পূজা যাতে হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তারা যেন উৎসবমুখরভাবে এবারের পূজাটা করতে পারে 13 তারিখ পর্যন্ত, আমরা সেটা নিশ্চয়তা দেওয়ার জন্য আমরা সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছি এবং আমাদের প্রত্যেকটা বিইউপিতে আমরা জনবল বাড়িয়েছি এবং বিভিন্ন জায়গায় আমাদের বেস ক্যাম্প করা হয়েছে সীমান্তবর্তী এলাকায় বিজিবির পক্ষ থেকে। সো আমরা কিন্তু যে কোনো মণ্ডপে আমরা হিসাব করে দেখেছি প্রত্যেকটা মণ্ডপে আমাদের বিজিবির যারা সদস্য আছে তারা গিয়েছে। আমরা 10 থেকে 15 মিনিটের মধ্যে যে কোনো মণ্ডপে পৌঁছায় যাব যদি কোনো সমস্যা হয়। আরেকটা বিষয় এখানে আমি উল্লেখ করতে চাই যে এই বছর সরকারি পক্ষ থেকে একটা ইনস্ট্রাকশন আসছে যে আমরা মণ্ডপগুলোতে সিসি ক্যামেরা আমরা লাগাবো। এর মধ্যে এই সিসি ক্যামেরা প্রায় ম্যাক্সিমাম মণ্ডপে অলরেডি লাগানো হয়েছে, আমি খবর পেয়েছি। তো আমরা এই সিসি ক্যামেরার মাধ্যমে যদি কেউ অস্থিতিশীল কোনো পরিবেশ তৈরি করতে চায় মণ্ডপে পূজার সময়, সুতরাং আমরা তাদেরকে খুব দ্রুত এই সিসি ক্যামেরার ফুটেজ দেখে তাদেরকে আইডেন্টিফাই করে আইনের আওতায় নিয়ে আসবো।
27টি পূজা মণ্ডপ, 27টি পূজা মণ্ডপের মধ্যে 6টি পূজা মণ্ডপ আমি ওই ইতিমধ্যে 4 তারিখ 24 তারিখ জেলা প্রশাসন মহাশয় কার্যালয়ে 6টা পূজা মণ্ডপকে আমরা অধিক ঝুঁকিপূর্ণ বলে বলা হয়েছে এবং আমি আমার এই রফিক স্যারের মাধ্যমে 6টা পূজা মণ্ডপের নাম তালিকা দিয়েছি। আমি সেক্টর মহোদয়ের কাছে আমার দাবি থাকবে, এই যে পূজা মণ্ডপটি যে বর্ডার সাইড, এই জায়গাটি বর্ডার সাইডটিটা একটু ঝুঁকিপূর্ণ হয়ে থাকে, আপনারা দয়া করে এই জায়গাটি আপনারা একটু কড়া নিরাপত্তা রাখবেন।
আপনারাও সবাইকে ওনারা হেল্প করবেন, এলাকাবাসী কিন্তু আপনারাও কিন্তু ওনাদেরকে হেল্প করবেন।
জি জি, আমরা তো বয়স 50-60 বছর বয়স, আমরা এইভাবে।
বিবেক।